আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে আমরা আলোচনা করব যে SSC 25, তাই না? SSC 25 তোমরা তো এখন হচ্ছে ইন্টারমিডিয়েটের পর্যায়ে চলে আসছো। এখন তোমাদের হচ্ছে তোমরা হয়ে গেছো HSC 27। এখন তোমরা তো যদি নতুন, যেহেতু হচ্ছে নতুন উঠতেছো ইন্টারমিডিয়েটে, সুতরাং তোমাদের বই লাগবে। সেই বইয়ের লিস্টটা অর্থাৎ বুক লিস্টটা আমরা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, কারণ হচ্ছে বই নির্বাচন করতে যদি তুমি হচ্ছে ভুল করো তাহলে দেখা গেল যে তোমাদের প্রিপারেশনটা সঠিকভাবে হবে না, তখন হচ্ছে ইন্টারমিডিয়েটের রেজাল্ট ডাউন করবে। এই জন্য ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো। ওকে, এখানে দেখো যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর Book List, ঠিক আছে, SSC 27-এর জন্য। এখন এইচএসসির সাবজেক্ট কয়টা? যেহেতু তোমরা হচ্ছে এসএসসি একেবারে মানে নতুন ব্যাচ SSC 25, এখন বর্তমানে হচ্ছে HSC 27, একেবারে নতুন ব্যাচ তোমরা, সুতরাং তোমরা জানোই না যে, অনেকেই জানো আবার অনেকেই জানো না যে কয়টা সাবজেক্ট আছে বা কী বিষয় আছে। আমি আস্তে আস্তে সব কিছুই বলবো। দেখো যে তোমার এইচএসসিতে সাবজেক্ট মোট কয়টা আছে? সাবজেক্ট আছে মোট হচ্ছে 60টা। এখন এই 60টার মধ্যেও কাহিনী আছে, সেটা হচ্ছে এখানে আইসিটিটা, এই যে এই সাবজেক্টটা বাদে, ঠিক আছে, এইটা বাদে বাকি যে সবগুলো সাবজেক্ট আছে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে ছয়টা সাবজেক্টের আবার দুইটা করে পত্র আছে। অর্থাৎ এখান থেকে তুমি যদি মানে আলাদা করে সাবজেক্ট গণনা করো তাহলে দেখবে যে এখান থেকে 12টা আসতেছে। ওকে, 12টা মানে প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, প্রথম পত্র, এইভাবে। ওকে, তাহলে 12টা। আর একটা যদি তুমি এখানে যুক্ত করো আইসিটি, তাহলে টোটাল আসতেছে 13টা, ঠিক আছে। প্রথম পত্র দ্বিতীয় পত্র হিসাব করলে 13টা সাবজেক্ট, আর যদি তুমি নর্মালি হিসাব করো তাহলে 60টা সাবজেক্ট। ওকে, এখন দেখো যে কোন বইগুলো বাংলার জন্য পড়বো, ঠিক আছে। আমরা প্রথম বাংলা নিয়ে আলোচনা করি, পরপর বলতে বলতে যাব। বাংলার জন্য কোন বইগুলো আমাদের ব্যবহার করা উচিত সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে হচ্ছে বাংলার জন্য বোর্ড বই ব্যবহার করতে হবে এনসিটিবি কর্তৃক, ঠিক আছে। এনসিটিবি কর্তৃক তোমাদের এসএসসি লেভেলে তোমাদেরকে কি দেওয়া হতো বই বলো তো? SSC 25 তো, তাই না? তো তোমরা হচ্ছে বাংলা বই পাইছিলে না? বোর্ড বই তোমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল, বাংলা বই একেবারে ফ্রিতে দেওয়া হয়েছিল, বাট এখন আর ফ্রিতে দেওয়া হবে না, ওইটা তোমাকে কিনে নিতে হবে, ঠিক আছে। অ্যাভারেজ তোমার বেশি টাকা নিবে না, 400 টাকার মধ্যেই তোমার হয়তো নিয়ে নিবে। প্রত্যেক বছর হচ্ছে, গত বছরও মনে হয় এরকম একটা সামথিং ছিল যে 350 থেকে 400 বা এরকমই থাকে। এবছর সামান্য বাড়তে পারে বা কমতে পারে, তুমি দোকানে যে দেখে নিও। এখন এখানে যে সাহিত্য পাঠ আর সহপাঠ, ঠিক আছে, দুইটা বই হবে। একটা হচ্ছে গদ্যপদ্য থাকবে সাহিত্য পাঠে, ওকে, আর সহপাঠে কি থাকবে বা তোমার থাকতে পারে, সমস্যা নেই, একটা গদ্যপদ্য আর একটা কি থাকবে, আরটা হচ্ছে ওই যে লাল সালু, তারপর তোমার হচ্ছে আরও যে উপন্যাস সিরাজউদ্দৌলা আছে, এইগুলা থাকবে। ওকে, এই হচ্ছে তোমাদের বাংলার জন্য। বাংলার জন্য মেন কথা হচ্ছে বোর্ড বই পড়তে হবে। এখানে গাইড ফলো করতে যাবা না। গাইড তুমি কখন, যখন তোমার টেস্ট পেপার বের হবে তখন তুমি চাইলে কিনতে পারো পরে যে, বাট আমি বলবো যে ইন্টার ফার্স্ট ইয়ার অ্যান্ড তুমি সেকেন্ড ইয়ার, ঠিক আছে, অ্যান্ড সেকেন্ড ইয়ার, এই দুইটাই তুমি হচ্ছে মূল বইয়ের উপর ফোকাস করো বাংলার জন্য। তাহলে দেখবা যে ভালো একটা আউটপুট আসতেছে। কারণ তোমার এখানে হচ্ছে বাংলায় কি যে তোমার হচ্ছে 30টা এমসিকিউ পড়বে আর 70 মার্কের হচ্ছে সিকিউ, তাই না? এই তোমার টোটাল 100 মার্ক, এই হচ্ছে তোমার টোটাল 100 মার্ক। এখন তুমি যদি এখানে 30-এ 30 পাইতে চাও তাহলে তোমার হচ্ছে বাংলা বোর্ড বইয়ের বিকল্প কিছু নাই, এই বোর্ড বইয়ের বিকল্প কিছু নাই। তুমি গাইড পড়ে বা কোনো সাজেশন পড়ে কখনোই তুমি এখানে তুমি 10টা বার দাগায় আসতে পারবে না। কিন্তু তুমি যদি বোর্ড বই পড়ো তাহলে একেবারে 30টা 30টা কমন পাবা। তোমাকে আমি দেখা দিতে পারবো যে 30টা বইয়ের লাইন তুলে দিয়েছে, একদম পুরো হুবহু লাইন তুলে দিয়েছে। এই জন্য বোর্ড বইয়ের উপরে ফোকাস করতে হবে বাংলার ক্ষেত্রে, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে, ঠিক আছে? ওকে, নেক্সট চলে আসি। নেক্সট হচ্ছে আমাদের বাংলা দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রের জন্য আমি একটা নিজে বই পড়ছি এবং আমি যে HSC 26 আছে তোমাদের, মানে তোমাদের সিনিয়র যে ভাইয়া আপুরা আছে তাদেরকেও আমি পড়াচ্ছি, সেটা হচ্ছে যে বাংলা ভাষা রীতি বই, ঠিক আছে, বাংলা ভাষা রীতি বই। এবার তোমরা বলবা ভাই আপনি তো পড়ান হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রি, তাহলে এবার বাংলা কীভাবে পড়ান? তোমাদের যখন গাইডলাইন বা মেন্টরশিপ ব্যাচ হয় তখন ওখানেও হচ্ছে টুকটাক বাংলা পড়াই দিই, এই আর কি। তোমাদেরও SSC 27-এর যে আমাদের নতুন কোর্স আছে ওখানেও আমি বলে দিব, সমস্যা নেই, সব কিছুই সবগুলো সাবজেক্ট নিয়ে বলে দিব। বাংলা ভাষা রীতি বই একটা তোমার হচ্ছে দুইটা খণ্ড, দুইটা খণ্ড থাকবে, দুইটা খণ্ডওয়ালা বই কিনবা, একটা খণ্ডর কিন্তু বই আছে মোটা একটা বই, অত ওইটা দরকার নেই, দুইটা খণ্ড বই থাকবে, ঠিক আছে, দুইটা খণ্ডওয়ালা বই, যে তোমার হচ্ছে একটা হচ্ছে নির্মিত অংশ আর একটা হচ্ছে ব্যাকরণ অংশ, বুঝতে পারছো? এই বাংলা ভাষা রীতি বই এটা তুমি হচ্ছে অনলাইন থেকেও কিনতে পারবা, আবার অফলাইন দোকানে যেও কিনতে পারবা, সমস্যা নেই। আর কেন এটা কিনতে বলতেছি, এটা একটা মানে বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে 2000 সাল থেকে প্রশ্ন আসে, 2000 সাল থেকে 2000 ধরো 24 বা 25 সাল লেটেস্ট, একেবারে লেটেস্ট পর্যন্ত এখানে প্রশ্ন আছে। এখনও 25 তো পরীক্ষা হয়নি, পরীক্ষা হইলে তারপর তুমি লেটেস্ট পাবা। আর এখন যদি কিনতে চাও তাহলে হচ্ছে হয়তো 2024 সাল পর্যন্ত পাইতে পারো, ঠিক আছে, এই আর কি। এখন তুমি বলবা ভাইয়া এত সালের প্রশ্ন কেন লাগবে? কারণ এই বাংলা দ্বিতীয় পত্র তুমি যদি মানে A+ পাইতে চাও, ঠিক আছে, যদি বাংলা দ্বিতীয় পত্র A+ পাইতে চাও তাহলে তোমার এই হচ্ছে বোর্ডগুলোর উপরে ফোকাস বেশি করতে হবে, নিয়মের থেকে বোর্ডের উপর ফোকাস বেশি করতে হবে। যারা SSC 25 আসো, যদিও তোমরা হচ্ছে ভিডিওটা দেখতেছো না, তারপরেও যাদের বড় ভাই বোন SSC 25 আছে তাদের কাছে শুনে দেখো যে, বা SSC 24 আছে তাদের কাছে শুনে দেখো যে ভাইয়া হচ্ছে আপুরা যে বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমি নিয়ম পড়তে যাচ্ছি, নিয়ম পড়ে কি আমার লাভ আছে? বলবে যে না, নিয়ম পড়ে লাভ নাই, তুমি যত প্র্যাকটিস করবা তত তোমার মানে স্কিল ডেভেলপ হবে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে, ঠিক আছে? ওকে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা গাইডলাইন প্রয়োজন, তোমাদেরকে ইউটিউবে সবগুলোই পাবা, আমাদের চ্যানেলে সবগুলো আস্তে আস্তে আপলোড করে দেওয়া হবে। দেখো যে কোন বইগুলো ইংরেজি প্রথম পত্রের জন্য, ইংরেজি প্রথম পত্রের জন্য ভাই এই যে তোমার হচ্ছে বোর্ড বই আছে একটা, ঠিক আছে, এই বাংলা দ্বিতীয় পত্রের জন্য কিন্তু কোনো বোর্ড বই নাই, ঠিক আছে, এটা কিন্তু এই বাংলা ভাষারীতি বইটা কিনতে হবে।
আর ইংলিশ ফর টুডে, এটা হচ্ছে এনসিটিবি কর্তৃক তোমার হচ্ছে বোর্ড বই, যেটা তোমরা এসএসসি লেভেলে ফ্রিতে পাইতে, বাট এখন তোমাকে ওইটা কিনে নিতে হবে HSC 27-এর জন্য। যদিও তোমার মানে বইগুলো এখন আসবে না, তোমাদের সেশনের বইগুলো এখনও 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাস পরে পাবা বা তারও পরে পাবা। এই জন্য আমি বলবো যে আপাতত পুরানো বইগুলো দিয়ে চালাইতে পারো, বা আপাতত তুমি যদি যে টিচারের কোর্স কিনছো বা যে টিচারের কাছে পড়ো তার যে নোটগুলো আছে ওইগুলো ফলো করলেই হবে। পরে যে তুমি বই কিনে নিতে পারো নতুন এডিশন, আর যদি তোমার এখনই একান্তই কিনতে হয় তাহলে পুরানো এডিশনে কিনতে পারো। আর যে কোনো একটা কোম্পানির টেস্ট পেপার অবশ্যই তোমার ইংলিশ দ্বিতীয় জন্য টেস্ট পেপার লাগবে, ঠিক আছে? ইংলিশ প্রথম পত্রের জন্য তোমার হচ্ছে আহামরি টেস্ট পেপার লাগবে না, বাট দ্বিতীয় পত্রের জন্য তোমার মাস্ট বি টেস্ট পেপার লাগবেই লাগবে, কারণ তুমি এখানে যে যত প্র্যাকটিস করবে সে তত ভালো করবে ইংলিশ দ্বিতীয় পত্রে, ঠিক আছে? সরি, এটা তো ইংলিশ প্রথম পত্র বলতেছি আমি। ইংলিশ প্রথম পত্রের জন্য তুমি একটা টেস্ট পেপার নিও, আর ইংলিশ প্রথম পত্রেরটা নিও আর না নিও, কিন্তু বাট দ্বিতীয় পত্রের জন্য টেস্ট পেপার নিওই, ঠিক আছে? দ্বিতীয় পত্রেরটা অবশ্যই নিবা, প্রথম পত্রটা নিলেও চলবে না নিলেও চলবে, বাট দ্বিতীয় পত্রটা আগে নিবা, কারণ দ্বিতীয় পত্রের প্র্যাকটিস বেশি, ঠিক আছে? প্র্যাকটিস না করলে দ্বিতীয় পত্রের মার্ক তুলতে পারবা না। আর দ্বিতীয় পত্রের জন্য আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য কী কী লাগবে? নবোদয়ের একটা বা অ্যাডভান্সের টেস্ট পেপার, ঠিক আছে? একটা টেস্ট পেপার বলো বা তুমি একটা গাইড বলো, মানে যেটাই বলো যেটা দেখে তুমি প্র্যাকটিস করতে পারবা তোমার ইচ্ছা মতো, সেটা নিতে পারো। এখন তোমরা অনেকেই বলবা ভাইয়া কলেজে উঠি তারপরে বই কিনবো, কলেজের থেকে বুক লিস্ট দিবে। ভাই কলেজ থেকে কোন বুক লিস্ট দিবে? যেটা তোমার টাকা খাইয়ে রাখছে কলেজ, সেই বই চালাবে তারা, তাই না? ওসব দরকার নেই ভাই, তুমি তোমার যেটা পছন্দ বা তোমার যেটা ভালো লাগে বড় ভাই আপুদের কাছে শুনে সেটা নিয়ে নাও, অত দরকার নাই। নেক্সট দেখি যে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এইটা নিয়ে একটু কথা আছে। এইটা তোমার বোর্ড বই কিন্তু লাগবে, প্রশ্ন হবে তোমার বোর্ড বই থেকে, ঠিক আছে? তোমার এখানে কি হবে জানো? এখানে যে প্রশ্নটা হবে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নটা হবে, এই প্রশ্নটা হবে কোন জায়গা থেকে বলো তো? তোমার এই বোর্ড বই থেকে, এই বোর্ড বই মানে এনসিটিবি কর্তৃক, ঠিক আছে? এনসিটিবি কর্তৃক যে মানে প্রদত্ত যে তোমাদের বই, এইটা দিয়ে তোমার প্রশ্ন হবে বোর্ড পরীক্ষায়। কিন্তু তোমার পড়া লাগবে মাহবুবুর রহমান স্যারের বই, কারণ এইটা একটু সহজভাবে ব্যাখ্যা দেওয়া আছে, একটু এক্সাম্পল বেশি দেওয়া আছে, একটু প্র্যাকটিসের জন্য ব্যাখ্যা দেওয়া আছে, খুব ভালো করে দেওয়া আছে এইটা, ঠিক আছে? মাহবুবুর রহমান স্যারের বই এইটা হচ্ছে বেস্ট। কিন্তু তোমার এর পাশাপাশি যে এনসিটিবি কর্তৃক বোর্ড বই আছে ওইটাও কিনতে হবে। মানে তুমি দেখো বাংলা প্লাস ইংরেজি প্লাস আইসিটি, এই তিনটা কিন্তু প্যাকেজ হিসেবে থাকে, প্যাকেজ হিসেবে থাকে, ঠিক আছে? এই তিনটা প্যাকেজ হিসেবে থাকে যে তোমার সাপোজ ধরো 500 টাকা নিল, কত নিবে ঠিক আমার ধারণা নাই, আমি একটা আনুমানিক বলতেছি যে 500 টাকা নিল বা 600 টাকা নিল বা এরকম নিল। এইটা হচ্ছে বাংলা ইংরেজি আইসিটি বোর্ড বইগুলা, এগুলো হচ্ছে বোর্ড বইগুলা, ঠিক আছে? দোকান থেকে কিনতে পারবা তুমি এইগুলো। তোমার হচ্ছে বোর্ড বই চালাবা। পাশাপাশি তোমার আইসিটির জন্য, এই আইসিটির জন্য এক্সট্রা করে মাহবুবুর রহমান স্যারের একটা বই রাখবা। আর তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য রয়্যাল গাইডটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা খুবই গুরুত্বপূর্ণ কারণ প্র্যাকটিসের জন্য। তুমি যতই মাহবুবুর রহমান স্যারের বই নেও না কেন, কারণ বোর্ড বইতে কিন্তু যদি বেশি প্র্যাকটিস দিয়ে ফেলে তখন কিন্তু বোর্ড বইটা মোটা হয়ে যায়, তখন আবার ভয় পাবা তোমরা। এই জন্য বোর্ড বইতে অতিরিক্ত প্র্যাকটিস দেওয়া হয় না। বাট তোমার সালের প্রশ্ন যখন তোমাকে আমি বলবো যে 2015 সাল থেকে 2024 সাল বা 25 সাল পর্যন্ত প্র্যাকটিস করো, তখন তুমি কোন জায়গায় পাবা? এখন তো 25 সালে পরীক্ষা হয়নি, বাট যখন হবে তখন তো এদের প্রশ্ন অ্যাড করে দেওয়া হবে। এই জন্য ওই সময় রয়্যাল গাইডটাও প্রয়োজন। এখন যদি তোমরা রয়্যাল গাইড কিনতে না চাও যে ভাই আমি 2 মাস পরে কিনবো বা 3 মাস পরে, তুমি কিনতে পারো, তোমার ইচ্ছা, সমস্যা নেই, যে নতুন এডিশন আসলে কিনবা। এবার আসলি হচ্ছে পদার্থবিজ্ঞান নিয়ে, ঠিক আছে? পদার্থবিজ্ঞানের বইগুলো তোমার খুবই গুরুত্বপূর্ণ চয়েস করা, কারণ এইগুলো উল্টোপাল্টা চয়েস করলে সমস্যা আছে, ঠিক আছে? এখানে আমি নিজেও পড়ছিলাম, আর তোমাদের ম্যাক্সিমাম পোলাপানি পড়ে সেটা হচ্ছে ইসাক স্যারের বই। ইসাক স্যারের বইটাই বেশি বাংলাদেশে চলে। আরও কিছু কিছু রাইটারের বই আছে, বাট যেটা নিজে করা হয় ওইটাই প্রেফার করতে হয় অন্যকে, ঠিক আছে? নিজে একটা পড়লাম, তোমাকে আরেকটা পড়াচ্ছি, এরকম করলে হয় না। যাক, আমি হচ্ছে ফলাফল ভালো পাইছিলাম এখান থেকে, সুতরাং তোমরা এটা চাইলে নিতে পারো। এখানে একটা কথা লিখে দিয়েছি যে এখানে একটু কথা আছে, যারা ভার্সিটি প্রিপারেশন নিবা, যাদের টার্গেট যে ভার্সিটি, ভাই আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো বা ভাই আমরা এরকম বড় বড় ইউনিভার্সিটিতে পড়বো, তাদের কথা হচ্ছে যে এখান থেকে কিন্তু তুমি কিছু কিছু পোলাপান এবার কমেন্ট করবে যে না ভাইয়া এটা ভুল কথা। আমি একটু বলে দিই যে তোমার ভার্সিটির ক্ষেত্রে বইটা আহামরি গুরুত্বপূর্ণ না, আহামরি গুরুত্বপূর্ণ না। এখানে তোমার কোয়েশ্চেন ব্যাংকটা গুরুত্বপূর্ণ এবং তোমার অ্যাবিলিটি, মানে তুমি কতটা কনসেপ্ট ডিপলিভাবে চিন্তা করতে পারো সেটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরেও তোমার হচ্ছে বই টুকটাক লাগে, বাট তুমি যদি এখানে পুরানো বইটা ইউজ করো, তুমি ভার্সিটি প্রিপারেশনের জন্য যদি পুরানো বইটা ইউজ করো তাহলে কোনো সমস্যা নেই। বাট যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেবা, ঠিক আছে, যারা মেডিকেল প্রিপারেশন নেবা তাদের জন্য কিন্তু নতুন বইটা একটু বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য যারা মেডিকেল প্রিপারেশন নেবা তারা নতুন বই কিনবা যদি কিনতে চাও, আর যদি যারা ভার্সিটি প্রিপারেশন নিতে চাও তারা হচ্ছে পুরানো বই দিয়ে চালাই দিতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি তোমার একেবারে আর্থিক সমস্যা থাকে তাহলে তুমি পুরানো বই কিনে নাও, কোনো সমস্যা নেই। ওই তোমার 80%, এই 98% প্রাইস সেমই থাকে, 98% প্রাইস সেমই থাকে, বাকি প্রত্যেক বছর ওই 3% বা 4% বা 2% এইভাবে তোমার হচ্ছে চেঞ্জ হয় প্রত্যেক বছর বই, ঠিক আছে? তাছাড়া কিছু না। এবার দেখো যে পদার্থবিজ্ঞানের প্র্যাকটিক্যালের জন্য রয়্যাল গাইড, প্র্যাকটিসের জন্য, সরি প্র্যাকটিক্যাল না, প্র্যাকটিসের জন্য তোমার অবশ্যই রয়্যাল গাইড এটা মাস্ট বি লাগবে। তুমি বই মানে বোর্ড বই কেনো আর না কেনো, তোমার রয়্যাল গাইড হচ্ছে প্র্যাকটিসের জন্য কিনতেই হবে। হ্যাঁ, তোমরা আবার কিছু কিছু পাবলিক বলবা ভাইয়া এখানে আপনি বলতেছেন যে বোর্ড বই না কিনে আমরা প্র্যাকটিসের কথা চিন্তা করবো। আমি একটা কথা বলি, তুমি যতই এই বোর্ড বই মুখস্থ করে বসে থাকো না কেন, তুমি যদি প্র্যাকটিস সঠিকভাবে না করতে পারো, সালের প্রশ্নগুলো যদি 2015 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত, মানে এখন তো 25 সাল পরীক্ষা হয়নি, 25 সাল হলে ওই পর্যন্ত, এবং এর সাথে কলেজের বড় বড় কলেজের প্রশ্নগুলো, ঠিক আছে, যদি সঠিকভাবে প্র্যাকটিস করতে না পারো তাহলে তোমার মানে রেজাল্ট পাওয়া মানে রেজাল্ট ভালো করা একটু কষ্ট হয়ে যাবে। কেন কষ্ট হবে? কারণ তুমি প্রশ্ন ধারণাই নাই তোমার, তখন সমস্যা হয়ে যাবে। এবার তুমি বলবা ভাইয়া বোর্ড বইয়ের মধ্যেও তো হচ্ছে সালের প্রশ্ন দেওয়া থাকে, হ্যাঁ, কিন্তু উত্তরটা একটা প্রশ্ন করতে যায় যদি তোমার হচ্ছে 3 ঘন্টা সময় চলে যায়, তাহলে তোমার এখন তো সেই সময় নাই। এসএসসি লেভেলের সময় ছিল যে একটা সিকিউ নিয়ে বসলাম, অনেকক্ষণ ধরে সলভ করলাম, তারপরে আরও অন্যান্য পড়া একটু অল্প অল্প আছে, বাট ইন্টারমিডিয়েটে সব পড়াই তো বেশি, সমস্যা হয়ে যাবে। এই জন্য আমি বলতেছি যে প্র্যাকটিস করার জন্য অবশ্যই গাইডটা কিনবা, ঠিক আছে? বোর্ড বই কিনবা, পাশাপাশি গাইডটাও কিনবা। যদি মানে বোর্ড বই কেনার জন্য টাকা না থাকে তুমি গাইডটা আগে কিনে ফেলবা, তারপর যে বোর্ড বই, কারণ এখনও তোমার বোর্ড বই আসতে মিনিমাম তোমার 3 থেকে 4 মাস সময় লাগবে বা এরও বেশি লাগতে পারে, ঠিক আছে, তোমার এডিশনের বই আসতে। এই জন্য তুমি আগে গাইডটা কিনে নিয়ে প্র্যাকটিস, তোমার যে টিচারের কাছে পড়তেছো সে যা করাচ্ছে সেটা নোট করো এবং সেই অনুযায়ী মুখস্থ করো নোটটা এবং প্র্যাকটিস করো গাইড থেকে। কলেজের প্রশ্ন, তুমি সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করো টাইপ বাই টাইপ ভাবে, তাহলে হয়ে যাবে। আর আপাতত গাণিতিক পদার্থবিজ্ঞান দরকার নেই, গাণিতিক পদার্থবিজ্ঞান একটু অ্যাডভান্স হয়ে যায়, যখন সেকেন্ড ইয়ারে উঠবা তোমার সিলেবাস প্রায় শেষ, তখন যে গাণিতিক পদার্থবিজ্ঞান কিনবা তাহলে তোমার লাভ আছে। বাট এখন পাকনামি করে গাণিতিক পদার্থবিজ্ঞানের পিছনে যাওয়ার দরকার নেই, ওকে? অনেক বন্ধু বান্ধব দেখবা যে বই কেনার আগে গাণিতিক পদার্থবিজ্ঞান কিনে বসে আছে, অনেক সমস্যা। যদিও গাণিতিক পদার্থবিজ্ঞান আর ওই গাইড প্রায় সেম, বাট তারপরেও দরকার নেই। অ্যাডভান্স লেভেলের ম্যাথ দিলে তখন সলভ করতে কষ্ট হয়ে যাবে। বাট যখন তুমি হচ্ছে ফার্স্ট ইয়ার শেষ করে ফেলবা, ঠিক আছে, তোমার ফার্স্ট ইয়ার শেষ, এটা শেষ, তখন তোমার একটা বেসিক গড়ে গেছে। এখন তুমি সেকেন্ড ইয়ারে তোমার একটা বেসিক আছে, ওই বেসিক নিয়ে তুমি হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান সলভ করতে পারবা নিজে নিজেই, ঠিক আছে? এবার দেখো রসায়নের বইগুলোর ক্ষেত্রে আমি একটু জিনিস দেখি, দাঁড়াও একটু একটু মুছে ফেলি, সবই তো মুছে গেল, ওয়েট। ঠিক আছে, এখানে দেখো যে কোন বইগুলো রসায়নের জন্য গুরুত্বপূর্ণ এবং রসায়নের জন্য কিনবা, সেটা হচ্ছে প্রথম তুমি হচ্ছে না হাজারি নাকসারের বইগুলো কিনতে পারো, ঠিক আছে? হাজারি নাকসার, এছাড়াও কিন্তু অনেক রাইটার আছে বাংলাদেশে, প্রায় 17 বা 19টা এরকম অ্যাভারেজ রাইটারের বই আছে বাংলাদেশে পাওয়া যায়, এত এত বই পাওয়া যায়। সুতরাং আমি বলবো যে এত এত না কিনে যেটা বাজারে বেশি চলে, ঠিক আছে, সেইটা ব্যবহার করবা। তোমাদের ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে বাজারে বেশি চলে হচ্ছে হাজারি নাকসারের বই, তুমি এটা নিতে পারো। আর এখানেও সেম টু সেম আমি লিখে দিয়েছি যে পুরানো বই আর নতুন বইয়ের ক্ষেত্রে তোমরা এটা পড়ে নিও। রসায়নের প্র্যাকটিসের জন্য অবশ্যই রয়্যাল গাইড লাগবে আমাদের, ঠিক আছে, এখানেও রয়্যাল গাইড লাগবে মাস্ট বি। তুমি বই কেন আর না না কেন, তোমাদের বই আসতে যেহেতু 3 থেকে 4 মাস সময় লাগবে, তুমি এর মধ্যে প্র্যাকটিস করার জন্য তুমি কিন্তু অবশ্যই গাইডটা কিনে ফেলতে পারো। অবশ্যই গাইড কিনতেই হবে, মাস্ট বি কিনতেই হবে। অনেকে মনে করে যে ভাইয়া আমি গাইড কিনবো না, বোর্ড বই দিয়ে পড়বো, ভাই বেশি দিন টিকতে পারবা না, এখনকার এই যুগে বেশি দিন টিকতে পারবা না, কারণ প্রত্যেক বছরের প্রশ্ন নতুন নতুন হচ্ছে, তোমার প্র্যাকটিস লেভেল সেইভাবে না থাকলে তুমি কখনোই টিকতে পারবা না। আপাতত গাণিতিক রসায়ন কেনার দরকার নেই, এটা পরে সেকেন্ড ইয়ারে যেয়ে কিনবা, যখন সিলেবাস অলওয়েজ মানে প্রায় অল কমপ্লিট তখন যায় তুমি এটা কিনো।
নেক্সট স্লাইডে চলে আসি যে জীববিজ্ঞানের জন্য। জীববিজ্ঞানের জন্য তুমি প্রথম পত্র কিনবা হচ্ছে আবুল হাসান স্যারের বই, এটা ভালো। আর হচ্ছে গাজী আজমল স্যারের বইটাও, এটাও ভালো। আর পরে যখন মেডিকেল প্রিপারেশন নিবা তখন হচ্ছে মাজেদা ম্যাম আছে, তারপরে আরও আরও কিছু কিছু স্যার আছে, তখন মেডিকেল প্রিপারেশনের পরে ভাই আগে তুমি এইচএসসিতে A+ পাও। অনেকেই এখন থেকে মেডিকেলে পড়ে, ঠিক আছে, এসব দরকার নেই। আগে এইচএসসিতে A+ রাখো, তারপরে মেডিকেল নিয়ে ভাবো। Medical admission test, MAT, MAT, okay, medical admission test নিয়ে পরে ভাবো। আগে তোমার এইচএসসিতে A+ রাখো, কারণ HSC-তে A+ না রাখলে তখন ওই পাশে জিপিএ ডাউন মারবে, আর এমনিও তোমার পয়েন্ট তুমি যতই ভালো পাও না কেন একটু ডাউন মারবে। এই জন্য আমি বলবো যে আগে হচ্ছে HSC-তে A+ রাখার চেষ্টা করো, তারপরে মাথার ভিতরে হ্যাঁ স্বপ্ন আছে যে ভাই আমি মেডিকেল পড়বো, তাহলে আস্তে আস্তে প্রিপারেশন নিতে থাকো, সে বিষয় আলাদা। কিন্তু অনেকেই দেখবে যে তোমাদের ক্লাসমেটই হচ্ছে 25 ব্যাচের সাথেই হচ্ছে ভর্তি হয়ে গেছে বা 26 ব্যাচের সাথেই ভর্তি হয়ে গেছে প্রি মেডিকেল কোর্সে। এইগুলো একটু অ্যাডভান্স লেভেল ভাই, এগুলো দরকার নাই, এত অ্যাডভান্স লেভেল হওয়ার দরকার নাই। তোমার সময় আসুক, তুমি ওই প্রি মেডিকেল করতে পারবা, এই সেই হাবি জাবি সব কিছু করতে পারবা, সমস্যা নেই। গেল। আর জীববিজ্ঞানের প্র্যাকটিসের জন্য অবশ্যই রয়্যাল গাইড। এখন রয়্যাল গাইড কেন লাগবে? কারণ হচ্ছে এর এমসিকিউ পার্টটা খুবই ভালো লাগে আমার কাছে, সিকিউ পার্টটাও খুবই ভালো লাগে। আর তারপরে অ্যানালাইসিস তো আমি দিব, আমার কোর্সে যারা ভর্তি হচ্ছ তারা তো অ্যানালাইসিস পেয়ে যাবা, সুতরাং ওইটা নিয়ে প্যারা নেই। আর তোমরা যদি ডিসক্রিপশন বক্সে হচ্ছে দেওয়া আছে লিঙ্ক কোর্স ডিটেলস সম্পর্কে HSC 27-এর, ঠিক আছে, HSC 27-এর কোর্স ডিটেলস আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও, ঠিক আছে। দেখো নেক্সট হচ্ছে আমাদের উচ্চতর গণিতের, ঠিক আছে। উচ্চতর গণিতের জন্য আমি দুইটা বই প্রেফার করব, যে কেতাবুদ্দিন স্যারের বই, এটা খুবই ভালো, ঠিক আছে, আবার হার্ডও কিন্তু তোমার কাছে যদি তুমি ম্যাথ ভালো পারো তাহলে তোমার কাছে সহজ মনে হবে, আমি ম্যাথে একটু কম পারতাম এই জন্য আমার কাছে বেশি হার্ড মনে হতো। তারপর হচ্ছে অক্ষরপত্রের বই আছে, তুমি যে কোনো একটা নিতেই পারো, তোমার ভাই বোন, বড় ভাই বোন থাকলে বা অন্য কারোর কাছে শুনে তারপরে হচ্ছে নিবা। আর উচ্চতর গণিত প্র্যাকটিসের জন্য যে কোনো পুরানো বা নতুন একটা টেস্ট পেপার লাগবে। এখানে একটা কথা, আমরা এতক্ষণ কিন্তু রয়্যাল গাইড বলতেছিলাম, যে আমাদের বললাম যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য গাইড, ঠিক আছে, কিন্তু ম্যাথের জন্য কিন্তু গাইড চলবে না, ওকে। ম্যাথের জন্য আমার গাইড নিয়ে লাভ নাই, ম্যাথের জন্য আমাদের একটা টেস্ট পেপার লাগবে, ম্যাথের জন্য আমাদের একটা টেস্ট পেপার লাগবে। ম্যাথের জন্য আমাদেরকে বইয়ের উপর বেশি ফোকাস করতে হবে। বইয়ের উপর ফোকাস করার পরে যে আমি সালার প্রশ্নগুলো দেখার জন্য বা বড় বড় কলেজ দেখার জন্য তখন আমি একটা টেস্ট পেপার ইউজ করতে পারি। তুমি একটা পুরোনো টেস্ট পেপার কিনে নিতে পারো, যে 25 ব্যাচ অথবা 26 ব্যাচ অথবা হচ্ছে 24 ব্যাচের টেস্ট পেপার তো পাওয়া যায়, তাই না? এগুলো তুমি একটু কিনে নিতে পারো, ওকে। আর এটার জন্য রয়্যাল গাইড কেনার দরকার নেই। রয়্যাল গাইড হচ্ছে রয়্যালের ম্যাথটা আমার ভালো লাগে না ইন্টারমিডিয়েট লেভেলে, এসএসসি লেভেলে ঠিক আছে, এসএসসি লেভেলে ঠিক আছে, বাট ইন্টারমিডিয়েট লেভেলে এটা ভালো না, ওকে। এসএসসির ম্যাথ গাইডটা তোমার রয়্যালেরটা বেস্ট, বাট এইটার ভালো না, তেমন একটা আমার কাছে পছন্দ হয় না, এই জন্য দরকার নাই। তোমরা হচ্ছে জাস্ট যা যা বললাম সেই বইগুলো কেনার চেষ্টা করো। আর এভারেজ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমাদের বই আসতে আমি বারবার বলতেছি যে 3 থেকে 4 মাস সময় লাগবে। এখন কি এই 3 থেকে 4 মাস তুমি বসে থাকবা? না, যারা বসে থাকবে তারা বোকা, ঠিক আছে, তারা বোকামি করতেছে। কারণ ইন্টারমিডিয়েটের সিলেবাস একটা বড় সিলেবাস, তুমি যদি এসএসসি লাইফের পড়াশোনাকে তুমি 10 দিয়ে গুণ করো তাহলে সেটা পাবা হচ্ছে ইন্টারমিডিয়েটের লাইফের পড়াশোনা। তারপরেও আবার এখানে তোমার হচ্ছে পাংখা গজাবে, যারা গ্রাম থেকে আসবা মানে শহরে তাদের পাংখা গজাবে, তারা এমনিও পড়াশোনা করতে পারবা না, তাই না? পাঙ্খা গজাচ্ছে, এখানে যাচ্ছ বন্ধুর সাথে, এখানে যাচ্ছ, এখানে যাচ্ছ, এই করতেছো সেই করতেছো, হাবি জাবি করতে করতে তোমাদের ইন্টার ফার্স্ট ইয়ার একদম চোখের পলকে শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে পাকনামি না করে এই 3 থেকে 4 মাসে একটা সিলেবাস ভালো একটা প্রিপারেশন নিয়ে আগায় রাখা ভালো। তখন দেখবা যে কলেজের সিলেবাসের সাথে কলেজের যে সিলেবাস, কলেজ থেকে যে তোমার সিলেবাস দেওয়া হবে, ঠিক আছে, এই কলেজের সিলেবাসের সাথে তুমি তাল মিলাই চলতে পারবা। কিন্তু যদি তুমি এখন না পড়ো তাহলে কলেজে ওঠার সাথে সাথে দেখবা যে চোখের পলকে 2 মাস চলে গেছে, 2 মাস পরে বা 3 মাস পরে আমার একটা পরীক্ষা নিয়ে নেবে, এইবার তুমি ওখানেই ফেল। আমি শত শত এরকম দেখাতে পারবো যে এসএসসি লেভেলে গোল্ডেন A+ পাওয়া স্টুডেন্ট, GPA 5.00 with golden, এমনকি বৃত্তিও পাওয়া স্টুডেন্ট এই ইন্টারমিডিয়েটে যায়, এ পাশে প্রথম সাময়িক পরীক্ষায় ফেল করে, এ পাশে এসে ফেল করে, কারণ এই যে গ্রামের থেকে উঠে এসছে, খাঁচা ছাড়া পাখি, খাঁচা ছাড়া পাখির মতো হয়ে গেছে। কিন্তু তোমরা যারা শহরে বসবাস করো তাদের ক্ষেত্রে একটু কম হয়, কারণ তারা অভ্যস্ত, এই বিষয়গুলোর সাথে অভ্যস্ত তারা, এই জন্য তাদের একটা সমস্যা হয় না। বাট গ্রাম থেকে যারা শহরের দিকে যায় তারা বেশি সমস্যায় পড়ে। ওকে, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর যদি কোনো বই রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা যে কোনো রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।